আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আফসানা সুজের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বুটগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে অনেক বুটেরই ভিডিও আপলোড করা আছে। তো এর মধ্যে থেকে কিছু নতুন আইটেম আসছে আমাদের কাছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো আর সাইজ, দাম এগুলো জানাবো। আপনাদের যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। তো শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্সপোর্টের একটি সেলসি বুট, যেটা হচ্ছে 43 সাইজ। প্রত্যেকটাই হচ্ছে তিনটা চারটা সাইজ আছে। তো এটার সাইজটা একটু কম, এটা হয়তো বা দুইটা সাইজ আছে। এটার ব্ল্যাকটার আবার তিন চারটা সাইজ আছে। হ্যাঁ দেখেন, একেবারে জেনুইন জিনিস, আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে এক্সপোর্টের জিনিস পাবেন, জেনুইন চামড়ার জিনিস পাবেন। আপনারা চাইলে এসেও আমাদের দোকান থেকে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার 41 থেকে 44 সাইজ এখন অ্যাভেলেবেল আছে, যতক্ষণ থাকে দিতে পারবো। আপনাদের চয়েস হলে আপনারা নিতে পারেন, একদম জিনিস পাবেন 100-এ 100 কোয়ালিটিফুল জিনিস পাবেন। তারপর রয়েছে ক্যাটের মাল। প্রথমে আগে যে দুইটা দেখাইছি ওগুলোর প্রাইস হচ্ছে 2600 টাকা জোড়া, অরিজিনাল এক্সপোর্ট লিওন ব্র্যান্ডের, এটা জাপানিজ বায়ারের মাল, 2600 টাকা ওইটা। আর এটা হচ্ছে ক্যাটের মাল, এটার বেশ কয়েকটা আছে, এটা আমি প্রাইসটা লাস্টে বলে দিচ্ছি, আপনারা মালগুলো আগে দেখেন। একেবারে ফ্রেশ, ভিতরে বাইরে ফুল চামড়া হবে। 100% চামড়া না হলে আপনারা প্রোডাক্ট ফেরত দিয়ে ডাবল টাকা ফেরত নেবেন। দেখেন এটা সাইডে কিন্তু রাবার, দুই সাইডে রাবার, এটা সেলসি বোট, এটারই আবার দুই সাইডে রাবার ছাড়াও আছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে দুই সাইডের চেন, একই জিনিস, ওটা হচ্ছে দুই সাইডে রাবার দেয়, এটা দুই সাইডে চেন দিয়ে। আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ দুইটাই আছে। তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, এটারই ব্ল্যাক কালার। এগুলো কিন্তু আপনারা অনায়াসে 2-3 বছর রাফ ইউজ করতে পারবেন, কমপক্ষে 2 থেকে 3 বছর রাফ ইউজ করতে পারবেন। কারণ এগুলো আমরা যতগুলোই বিক্রি করছি, এগুলো 3 বছর আগে কেউ কিছু বলেই নাই, মানে মিনিমাম 3 বছর লাস্টিং হয় এরকম। ক্যাটের জিনিস এরকমই, যারা ইউজ করছেন তারা জানেন, মানে এটা খুব ফার্স্ট ক্লাস লাস্টিং পাওয়া যায় এটাতে। দেখেন এই হচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ একেবারে ফ্রেশ ফিনিশিং হবে, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। এটারই কিন্তু আবার দুই সাইডের চেন, এই যে এক সাইডের চেন আর ভিতরের সাইডের চেন, সেম জিনিসটারই দুই সাইডের চেন আছে। হ্যাঁ আর ওইটা হচ্ছে দুই সাইডের রাবার। কেউ যদি চেন ভালো লাগে চেন নিতে পারেন, কারো যদি রাবারটা ভালো লাগে রাবারটা নিতে পারেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর রয়েছে হচ্ছে পিতা প্লাস চেন, এই একটি বুট। দেখেন মালগুলো হাতে নিলে বুঝতে পারবেন, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি। এটা আসলে আমাদের মোবাইলের ভিডিও তো এতটা হয়তো বা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এটা হাতে নিলে বুঝতে পারবেন একেবারে ফ্রেশ।
ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো, ফিনিশিং সেলাই এটা হচ্ছে এক্সপোর্টের ফ্যাক্টরিতে মানে দক্ষ কারিগর দ্বারাই তৈরি করা হয়, খুব ভালো মানের ফিনিশিং আসে এগুলোতে। তারপর বুঝতেই পারতেছেন যেগুলো বিদেশে এক্সপোর্ট করা হয় মালগুলো মানে কোয়ালিটি সম্পূর্ণই হয়। তো ক্যাটের যে হাইনেকেরগুলো দেখছেন ওগুলো হচ্ছে প্রাইস 2400 টাকা জোড়া, যেটা নেন 2400 টাকা জোড়া। হ্যাঁ, আর হচ্ছে পিতালা পিতা ছাড়া একই দামের। আর এখন যেটা দেখছেন এটা হচ্ছে সেমি ক্যাটের বুট, ক্যাজুয়াল বুট বলে আর কি, এটা শর্ট বুট। এটারও কালার আছে তিনটা, হ্যাঁ, এটা চকলেট, এটা লাইট চকলেট, আর একটা রয়েছে ব্ল্যাক কালার। যারা র্যান্ডম র্যাপ ইউজ করবেন তারা এগুলো নিতে পারেন, এগুলো খুব কোয়ালিটিফুল জিনিস, একই টাইপের জিনিস আর কি। প্রাইস হচ্ছে ওটার থেকে এটা হচ্ছে 2200 টাকা। যারা নিতে চান নিতে পারেন, একদম অরিজিনাল জিনিস, জেনুইন জিনিস। হ্যাঁ, এগুলো হচ্ছে 2200 টাকা, আর হাইটা হচ্ছে 2400 টাকা। এগুলো কিন্তু আপনারা কমেও পাবেন, কমেরগুলো হচ্ছে 2 নাম্বার, এগুলা দেখা যায় অহরহ অনলাইনে। আপনারা এই মালগুলা ধরলে আপনারা দোকানে এসে ধরে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন এগুলো কেমন জিনিস। মানে এই একটা জিনিস আপনি 8000 5000 দিয়ে নিলেও ঠকা নাই, এরকম ফার্স্ট ক্লাস কোয়ালিটির জিনিস এগুলো হাতে নিলে পরেই বুঝতে পারবেন আর কি। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পিতা ছাড়া, হ্যাঁ সেম জিনিস পিতা ছাড়া, প্রাইস 2200 টাকা। একেবারে জেনুইন জিনিস, আপনারা হাতে নিয়ে দেখবেন তারপরে পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই। ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে, আপনি দেখবেন, পাই দিবেন, তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সেদার কেস্ট, জাপানিজ বায়ারের একটি মাল। এটার কালার আছে আরও দেখাচ্ছি। এটা যাদের পছন্দ এটা নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল ক্র্যাপসল, একদম ফুল ক্র্যাপসল। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার ব্ল্যাক কালার হচ্ছে এটা, খুব হেভি। এগুলা 3 বছর 4 বছর ইউজ করে কিছুই করতে পারবেন না, একদম অরিজিনাল জিনিস। যার যেটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আসতে চান এসে নেবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 60 ফিট আমতলা বাজার। আমতলার বাজারে আসলেই আফসানা সুজ, রাস্তার পশ্চিম পাশে বড় একটি দোকান আফসানা সুজ, আসলেই দেখতে পারবেন। তো আশপাশে এসে ফোন দিলেও আমরা আপনাকে লোকেশন দিয়ে হেল্প করবো, কোনো অসুবিধা নেই, ফোন দিবেন। আমাদের কাছে আছে হচ্ছে এই দেখেন বুটের কালেকশন, কেটসের কালেকশন সবই আছে। একটু আমি এক নজরে দেখাই দিই যে আমাদের কাছে আসলে কী কী পাবেন আপনারা। লেডিস বুট পাবেন, কেটস পাবেন, বাচ্চাদের জুতা পাবেন, formal, casual, loafer, loafer casual, হ্যাঁ, রয়্যাল কোবরার ক্যাজুয়াল, জাপানি, ইটালিয়ান বায়ারের ফর্মাল শু, সব ধরনের মালই পাবেন। টার্সেল, হ্যাঁ, তাছাড়া হাফ শু আছে, সব ধরনের প্রোডাক্টই আপনি মোটামুটি পেয়ে যাবেন আমাদের কাছে। যদি আসেন, এসে আপনি দেখে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।